ইমির চোখ মুখ কুঁচকে ফেলল, গম্ভীর স্বরে বলে উঠল,
নিজের বাড়ি গিয়েছে?
ও।
আরও কিছু জানার বা বলার আছে?
আবিরা দুদিকে মাথা নেড়ে না বোঝাতেই ইমির আবিরার মুখের সামনে শব্দ করে দরজা আটকে দিল। আবিরা ফ্যালফ্যাল চোখে দরজার দিকে তাকিয়ে রইল। নিজ মনে নিজেকে বকাবকিও করলো, কি বলতে এলো আর কি বলল, গাধি একটা। কিন্তু লোকটা এভাবে রেগে গেল কেন? আবিরা স্পষ্ট দেখেছে লোকটা রেগে গেছে। আবিরা ভেবে পেল না সে কি এমন বলেছে।
জ্বরের ঘোরে ডুবে আছে ইলমি। তার আশপাশটায় কি হচ্ছে কিছুই জানে না সে। একশো দুই ডিগ্রি জ্বর। সবাই আতঙ্কিত হয়ে ইলমির বেডের পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে এই কয়েক ঘন্টার ব্যবধানে জ্বর কিভাবে, সেই চিন্তায় সবাই। অথচ কেউ জানলই না ইলমির দুপুর থেকে জ্বর জ্বর ভার। তার মাঝে বৃষ্টিতে ভিজে মুহূর্তেই তার এমন করুণ দশা। ডক্টর কিছু কড়া ডোজের মেডিসিন লিখে দিয়ে উঠে দাঁড়ালেন।
ভয় পাবেন না, মেডিসিনগুলো খাওয়ান, জ্বর নেমে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর ওপর ভরসা রাখুন। এখন আসছি।
আবরার ইমির ডক্টরকে এগিয়ে দিতে গেল। আমিনা বেগম ছুট লাগালেন রান্নাঘরে কিছু খাইয়ে তারপর মেডিসিন খাওয়াতে হবে। ইলমি জ্বরে বুঁদ হয়ে বেডে পড়ে আছে। চোখ মেলে তাকানোর শক্তিটাও নেই, হয়তো তাকানোর ইচ্ছেটাও নেই। বেডের পাশে জহির মির্জা করুণ চোখে মেয়ের মুখ পানে চেয়ে আছে। মেয়েটার গায়ে একটা ফুলের টোকা সে সহ্য করতে পারে না, অথচ সেই মেয়ে কিনা একশো দুই ডিগ্রি জ্বরে কাতর হয়ে বিছানায় পড়ে আছে। মেয়ের শুকনো মুখ পানে চেয়ে বাবার বুকের মাঝখানটায় হাহাকার করে উঠল। এক হাত মেয়ের মাথার ওপর রেখে নিঃশব্দে দু চোখের জল ঝরালেন। মেয়ের চুল পরিমাণ আঘাতের কষ্টটাও যেন সে পায়। বড্ড আদরের মেয়ে কিনা। আসলে পৃথিবীতে সকল বাবার কাছেই তার মেয়েটা ভীষণ আদরের, ভীষণ স্নেহের। মেয়েদের মাঝে বাবারা যে তার আরেক মাকে দেখতে পায়, এর জন্যই হয়তো মেয়েরা বাবাদের কলিজা হয়। বাবারা মেয়েদেরকে এতটা ভালোবাসেন। আমিনা বেগম দরজায় দাঁড়িয়ে সবটাই দেখলেন। মেয়েটা তার বড্ড অবুঝ, কারো কথাই শুনতে চায় না। আজ বৃষ্টির একটা ফোঁটা গায়ে পড়লে যে মেয়ের কাল মৃত্যুর দোরগোড়া দিয়ে ঘুরে আসতে হয়, সেই মেয়েটাও কিনা বৃষ্টিতে এক আকাশ পরিমাণ খুশি নিয়ে ভিজতে চলে যায়, হাসতে হাসতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমিনা বেগম কত করে নিষেধ করে, কত কত শাসন, অথচ মেয়েটা দেখো একটা কথা যদি শুনতো, সবার চোখে ফাঁকি দিয়ে সে ড্যাং ড্যাং করে ভিজতে চলে যায়, আর প্রতিবার বাবা মা ভাইকে চিন্তায় ফেলে দেয়। আমিনা বেগম জহির মির্জার কাঁধে হাত রাখতেই জহির মির্জা মেয়ের মাথা থেকে হাত সরিয়ে উঠে দাঁড়ায়।
রাত জাগলে আপনার শরীর খারাপ করবে, আপনি বরং গিয়ে শুয়ে পড়ুন। আমি তো আছি। আবিরা, তুরফা, তোমরাও যাও, পাশের রুমটায় গিয়ে ঘুমিয়ে পড়ো।
তুরফা মাথা নেড়ে পাশের রুমে চলে গেল। আবিরা কিছুক্ষণ ইলমির পাশে বসে সেও চলে গেল। জহির মির্জা যেতে চাইলেন না, শেষমেশ স্ত্রীর জোড়াজুড়িতে বাধ্য হলেন।
আমিনা বেগম মেয়েকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে কপালে চুমু খেলেন। এই যে তিনি তার আদরের মেয়েটাকে সবসময় বকাঝকা করেন মেয়েটার ভালোর জন্যই, অথচ মেয়েটাকে দেখো একটা কথা যদি শুনতো। রাতে ছাদের দোলনায় বসে নিজের ওপর রাগে জেদে প্রায় আধ ঘন্টা বৃষ্টিতে ভিজেছে। তারপর রাগ জেদ কমাতে একশো দুই ডিগ্রি জ্বরের আগমন। ডক্টরকে এগিয়ে দিয়ে ইমির আবরার রাত বারোটায় বাসায় ফিরল। রুমে ফিরে দেখলো আমিনা বেগম মেয়েকে খাওয়ানোর চেষ্টা করছে আর ইলমি মাথা নেড়ে নেড়ে না বোঝাচ্ছে, যার মানে সে খাবে না। আবরার ক্লান্ত চোখে আমিনা বেগমের দিকে তাকিয়ে বলল,
আপনি রাখুন, আমি দেখছি।
বলে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। আমিনা বেগম বললেন,
না না বাবা, তুমি অনেক ক্লান্ত, তুমি বরং বিশ্রাম নাও, আমি দেখছি।
সমস্যা নেই, আমি দেখছি, আপনারা যান।
আমিনা বেগম আবরারের মুখের ওপর আর কিছু বলার সাহস করলেন না। ছেলেটা সে কতদূর থেকে ছুটে এসেছে। আবিরা ওই রাতেই কল করে ভাইজানকে ইলমির খবর জানাতেই আবরার নিজের বাইকটা নিয়ে এক ঘন্টার পথ আধ ঘন্টার মাঝে জার্নি করে মির্জা বাড়ির সামনে এসে দাঁড়ায়। আমিনা বেগম রুম থেকে বের হয়ে গেলেন। ইমির বোনের মাথায় চুমু এঁকে নিশ্চিন্তে রুম থেকে বের হয়ে গেল। সারাদিনের ক্লান্তি এবার জেঁকে বসেছে। চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। যেখানে আবরার আছে সেখানে চিন্তা করার প্রশ্নই ওঠে না। আবরার হাত মুখ ধুয়ে এসে ইলমিকে খাটে হেলান দিয়ে বসাতেই ইলমি পিটপিট করে চায়, কিন্তু কিছু বলে না। আবরার ভাতের লকমা মুখের সামনে ধরতেই ইলমি মুখ ঘুরিয়ে মাথা নেড়ে না বোঝাতেই আবরার গম্ভীর স্বরে ধমকে বলে,
চুপচাপ খা।
জোরপূর্বক কয়েক লকমা মুখে তুলে দিতেই ইলমি মাথা হালকা ঝুঁকিয়ে হড়হড় করে বমি করে ফ্লোর ভাসিয়ে দেয়।
ও শিট।
আবরার তাড়াহুড়ো করে প্লেটটা বিছানায় রেখে ইলমির এমন অবস্থা দেখে এক হাতে ইলমিকে ঝাপটে নেয়। ইলমি ক্লান্ত হয়ে আবরারের বুকে ঢলে পড়ে। আবরার মেডিসিনগুলো খাইয়ে দিয়ে ইলমিকে শুইয়ে নিজ হাতে ফ্লোর পরিষ্কার করে পরনের সাদা পাঞ্জাবিটা ওয়াশরুমে রেখে হাত মুখ ধুয়ে ইলমির পাশে শুয়ে পড়ে। পাশে জ্বরে উত্তপ্ত ছোট দেহখানা টেনে নিজের বুকে জড়িয়ে নেয়। কপালে পরম যত্নে নিজের ঠোঁট জোড়া ছোঁয়ায়। এই মেয়েটা তাকে নিশ্চিত পাগল বানিয়ে ছাড়বে। চোখের আড়াল হলে নিজেকে কেন পাগল পাগল মনে হয় তার? এই মেয়েটার জন্য এত ব্যস্ততাই বা কেন? মেয়েটার অসুস্থতা মুহূর্তে শক্তপোক্ত এমপি ফাহাদ আবরারকে কাবু করে তোলে, যার অসুস্থতার খবরে গুরুত্বপূর্ণ সমাবেশ থেকে ছুটে চলে এসেছে মির্জা বাড়িতে। আবরার শক্তপোক্ত সুটাম বুকের মাঝখানটায় ইলমিকে জড়িয়ে নেয়। ইলমিও গুটি গুটি মেরে আবরারের বুকের মাঝখানটায় পড়ে থাকে। সারা রাত ঘুমোতে পারে না ইলমি। শক্তপোক্ত সুটাম পুরুষালী বুকের মাঝখানটায় ছটফট করতে থাকে। আবরার এক হাতে ইলমিকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে অন্য হাতে রাত জেগে জলপট্টি দিয়ে যায়। ভোরের দিকে ইলমি জ্বর কিছুটা নেমে যায়। ইলমি তখন আবরারের বুকে গুটি গুটি মেরে গভীর ঘুমে বিভোর। এদিকে কেউ একজন নির্ঘুম রাত কাটিয়ে পরম যত্নে তার সেবা করে গেল, আর এখন গভীর মনোযোগ দিয়ে জ্বরে শুকিয়ে যাওয়া ছোট গোলগাল মুখ, সাদা হয়ে যাওয়া শুষ্ক ঠোঁট, উস্কো খুস্কো চুলগুলো দেখতে ব্যস্ত।
কেটে গেছে এক মাস, অতঃপর বিয়ের সময় ঘনিয়ে এসেছে। আজ ইলমির গায়ে হলুদ, কাল বিয়ে। পুরো শহরে আবরারের বিয়ের কথা ছড়িয়ে গেছে। একজন এমপির বিয়ে বলে কথা। সাংবাদিকরাও ঘটা করে নিউজ করতে ব্যস্ত। মির্জা বাড়ি আজ সেজে উঠেছে। পুরো বাড়িটা আজ লাল নীল সবুজ আলোয় আলোকিত। একমাত্র মেয়ের বিয়েতে কোনো কিছুর কমতি রাখেনি জহির মির্জা। ইমির ব্যস্ত হাতে বাবার সাথে তাল মিলিয়ে সব কিছু তদারকি করছে। একমাত্র বোনের বিয়েতে কোনো রকম কমতি সে রাখবে না। ইলমিকে সুন্দর করে হলুদের সাজে সাজানো হয়েছে। হলুদ সবুজ কম্বিনেশনের শাড়ি, আর্টিফিশিয়াল ফুলের গহনা, ভারী মেকআপে ইলমিকে একদম পুতুল পুতুল লাগছে যেন। সেই সাজে কেউ একজন দূর থেকে মুগ্ধ হচ্ছে, কেউ একজন চোখ জোড়া সরাতেই পারছে না যেন। ও বাড়ি থেকে আবিরা, তুর্না, তুরফা, আবির, এমনকি মিলি সহ অনেকেই ইলমিকে হলুদ দিতে এসেছে। বেশ জাঁকজমকভাবে গায়ে হলুদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একে একে সবাই ইলমিকে হলুদ ছোঁয়ালো, নাচ গান হলো। আবিরা হলুদ শাড়ি পরেছে, সাথে হালকা সাজ। যাকে দেখানোর জন্য যত্ন করে সাজলো তাকে বিয়েবাড়ির কোথাও দেখতে পেল না। মনটা খারাপ হয়ে গেল তার। বিরস মুখে স্টেজে ইলমির পাশে বসা ছিল। দূর থেকে চোখ পড়ল ব্যস্ত ইমিরের দিকে। লম্বা চওড়া ধবধবে ফর্সা কুচকানো চুল, হলুদ পাঞ্জাবি পরিহিত ইমিরকে দেখে চোখ আটকে গেল। তার হৃৎপিণ্ড জোরে জোরে লাফাতে লাগলো। হঠাৎ ইমির স্টেজের দিকে তাকাতেই দূর থেকে চোখাচোখি হয়ে গেল। আবিরা থতমত খেয়ে চোখ সরিয়ে নিল। ইমির ভ্রুকুচকে একবার আবিরার দিকে চাইল, তো আরেকবার নিজের পাশে দাঁড়ানো আবিরের দিকে পরপর থমথমে মুখ করে কাজে ব্যস্ত হয়ে পড়ল। তুরফা চুপচাপ বসে আছে। তার সুন্দর করে ভাঁজ করা শাড়ির কুচিগুলোর পিনটা খুলে গেছে। এই নিয়ে তার দুঃখের শেষ নেই। তার উপর এক উটকো ঝামেলা, একটা সাদা বিড়াই এসে তার ঘাড়ে পড়েছে। ইলমির থেকে শুনেছে ছেলেটা আমেনা বেগমের বান্ধবীর ছেলে, নাম তন্ময়। ছেলেটা সে কখন থেকে বকবক করে যাচ্ছে। এই নিয়ে তুরফার বিরক্তির শেষ নেই। তুরফা পাচ্ছে না এখান থেকে উঠে যেতে, কি মুশকিল।
কিছু লাগবে? Any problem? এভাবে অন্ধকারে বসে আছেন কেন? কি ব্যাপার ম্যাডাম, কথা বলছেন না কেন?
তুরফা বিরক্ত হয়ে এবার বলে উঠল।
এত বকবক কেন করছেন? একা একটা মেয়ে দেখেছেন আর এসে গেছেন বকবক করতে। আপনাদের মতো ছেলেদের জন্যই বিয়ে বাড়ি থেকে শুরু করে কোনো অনুষ্ঠানে মেয়েরা শান্তিতে অ্যাটেন্ড করতে পারে না। অসহ্যকর পুরুষ জাতি।
তন্ময় বেশ অবাক হলো, কপাল কুঁচকে বলে উঠল।
আরে আরে, সেধে সেধে ভালো মানুষই দেখাতে এসেছে, দেখি খারাপ হয়ে গেলাম।
তুরফা বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফুঁসে উঠল।
কে বলেছিল ভালো মানুষই দেখাতে?
অলরাইট, দেখলাম না।
Don't care ভাব নিয়ে বলল,
তবে এমন অন্ধকার ঝোপঝাড়ের কাছাকাছি থাকবেন, জানেন তো সাপের উপদ্রব বেড়েছে, সো কেয়ারফুল।
বিড়বিড় করে বলল।
অবশ্য রাসেল ভাইপার আমাকে দেখে ভয় পাবে নাগিনী।
তুরফা শুনল না। সাপের কথা মনে পড়তে লাফিয়ে উঠল, সাথে সাথে ধপ করে শাড়ির কুচিগুলো খুলে পড়ল। তুরফার এমন ভয় পাওয়া দেখে তন্ময় হো হো করে হেসে উঠতেই তুরফা প্রচণ্ড রেগে গেল। সাথে সাথে নিজের শাড়ির কুচিগুলোর দিকে চেয়ে ফুপিয়ে কেঁদে উঠল। তুরফার ফুপিয়ে কান্নার আওয়াজ পেতেই তন্ময় ফোনের ফ্ল্যাশ অন করতেই তুরফা ধপ করে চেয়ারে বসে পড়ল। বেশ লজ্জাও পেল। তন্ময় সবটা বুঝে তড়িঘড়ি করে ফ্ল্যাশ অফ করে বলল।
Oh shit, I am sorry, I am really sorry, আমি আসলেই বুঝতে পারিনি।
তুরফা কাঁদো কাঁদো গলায় বলল।
এ it's okay. একটু স্টেজে বসা মেয়েটাকে ডেকে দিন না প্লিজ।
আবিরাকে উদ্দেশ্য করে তন্ময় মাথা নেড়ে স্টেজের দিকে এগোলো। কিছু একটা ভেবে আবারও ফিরে এলো।
আপাতত ফোনটা রাখুন।
লাগবে না, আপনি ডেকে দেন তাই হবে।
তন্ময় কিছু না বলে জোর করে ফোনটা তুরফার হাতে গুঁজে দিয়ে স্টেজের দিকে পা বাড়ালো। তুরফা ফোনের ফ্ল্যাশ অন করে চারপাশে দেখতে লাগলো। বেশ কিছুক্ষণ পর একটা অচেনা মেয়ে আসলো। তুরফার থেকে বয়সে একটু বড়। মেয়েটা এসেই হাসি হাসি মুখ করে বলে উঠল।
এই যে মেয়ে, এইভাবে কেউ এখানে বসে থাকবে?
তুরফা কিছু বলল না। মেয়েটা হেসে তুরফাকে দাঁড় করিয়ে কুচিগুলো ঠিক করে দিতে দিতে বলল।
তনয় পাঠালো।
তুরফা বেশ লজ্জা পেল, তবে কিছু বলল না। মেয়েটা হাসি মুখে বলল।
আমি তন্নি, তনয়ের বড় বোন।
তুরফা হেসে বলল।
আমি তোরফা। ধন্যবাদ আপু।
তন্নি হাসলো আর চোখে দূরে ভাইয়ের দিকে চাইল। তন্ময় বোনের চাহনি লক্ষ্য করতেই গটাগট পা ফেলে সরে গেল। একে একে সবাই ইলমিকে হলুদ ছোঁয়ালো। মিলিও যত্ন করে ইলমির গায়ে হলুদ ছোঁয়ালো। ইলমি ভীষণ অবাক হলো। মিলিকে যতই দেখছে ততই মুগ্ধ হচ্ছে। হলুদ দেওয়ার শেষে ব্যস্ততার সাথে ভীষণ সিরিয়াস ভঙ্গিতে বলল।
তোমার সাথে জরুরি কথা আছে ইলমি, একটু আসবে? খুব প্রয়োজন।
ইলমি বুঝে উঠতে পারছে না কি বলবে, কি এমন দরকার। তাই মিলির চোখ মুখের রং পাল্টে গেল। ইলমি তারপর মাথা নেড়ে হ্যাঁ বোঝাতেই মিলি সরে গেল। শেষমেশ চোখ মুখ কুঁচকে হিমি বেগম ইলমিকে হলুদ ছোঁয়ালো। সবাই যখন নাচ গানে ব্যস্ত হয়ে গেল, মিলি চোখ ইশারায় ইলমিকে ডাকলো। ইলমি স্টেজ থেকে নেমে আসতেই সবার অগোচরে মিলি তড়িৎগতিতে ইলমির হাত টেনে অন্ধকারের দিকে যেতে লাগলো। ইলমি চমকালো, ভীষণ ভয়ও পেল। অন্ধকারে দিক বিদিক ভুলে মিলি তাকে টেনে নিয়ে যেতে লাগলো। তবে কোথায় যাচ্ছে ইলমি বুঝলো না। কয়েকবার জিজ্ঞেস করার পরও মিলি জবাব দিল না। এদিকে সবার অগোচরে হলেও চোখ এড়ালো না হিমি বেগমের। ওদের যাওয়ার পরে চেয়ে বাঁকা হাসলো। সে মনে মনে ভীষণ শান্তিও পেল। ভীষণ শান্তি। গত এক মাসের অশান্তি এক নিমেষেই কমে গেল যেন। সে আয়েশ করে চেয়ারে বসলো।
গা ছমছমে পরিবেশ। রাতের আধারে ইলমি বুঝতে পারল মিলি তাকে পদ্মপুকুরের দিকে নিয়ে যাচ্ছে। ঘুটঘুটে অন্ধকারে ইলমির গা ছমছম করে উঠল। ভয়ে সারা শরীর কেঁপে উঠল। সে নিজ মনে ভাবতে লাগলো, মিলি তাকে এখানে কেন নিয়ে এলো? নির্জন অন্ধকার, লোকজন নেই এমন জায়গায় মিলির কি কাজ থাকতে পারে? মনে মনে এক অজানা ভয় লাগলো। তবে কি ইলমি ভুল করলো মিলির সাথে এসে? কাঁপা কাঁপ গলায় ধমকে বলে উঠল,
কোথায় নিয়ে যাচ্ছ আমায়?
হঠাৎ মিলি থেমে যায়। নিজের হাত থেকে ইলমির হাত নামিয়ে নিয়ে বলে উঠল,
তোমার শেষ গন্তব্যে।
মানে?
মিলি হেসে বলল,
আরে আসো তো ইলমি।
ইলমি চারপাশে চোখ বুলালো। এমন অন্ধকারে ভীষণ ভয় লাগছে তার। দিন দুপুরে এদিকটায় আসলেও রাতের বেলা এখানে কখনোই আসেনি ইলমি। এদিকটায় গাছ লাগানো হয়েছে। জহির মির্জা বেশ অনেকটুকু জায়গা মিলিয়ে গাছের বাগান আর পুকুর করেছেন। এখানে বড় ছোট অনেক গাছ রয়েছে। গাছের কারণে এদিকটা দিনের বেলাতেও অন্ধকার অন্ধকার থাকে। জায়গাটা ভীষণ নির্জন। এর জন্য আমিনা বেগম ইলমিকে এখানে আসতে বারণ করতেন। বাড়ির পাশে হলেও কিছুটা দূরেই। ইলমিদের বাড়ির চারপাশে বাউন্ডারি করা। ওদের বাড়িটাতে তিনটে গেট, বাড়ির পেছনের সামনের গেট আর সর্বশেষে পদ্মপুকুরের পাড়ে যাওয়ার জন্য মিনি গেট। ইলমি কিছু বলতে নেবে তার আগে মিলি এক প্রকার জোর করে হাত টেনে পুকুরের বাধাই করা ঘাটে নামিয়ে সিঁড়িতে দাঁড় করিয়ে দেয়। মিলি কিছু একটা বলতে নিলেই কিছু অদ্ভুত শব্দ ভেসে আসে। মিলি অন্ধকারে বাঁকা হাসে। ইলমি চমকে ওঠে। সেদিকে তাকাতেই মিলি তাড়া দিয়ে বলে ওঠে,
ইলমি পালাও, দৌড়াও।
বলে অন্ধকারে ছুট লাগায়। কি হলো, কি হচ্ছে বুঝে ওঠার আগেই মিলি দৌড়ে চলে গেল। ইলমি তাড়াহুড়ো করে এক হাতে পরনের শাড়ি ধরে দৌড়াতে নিলে ছিটকে পড়ল। কপালে হাতে বেশ ব্যথাও পেল। ইলমি অস্পষ্ট স্বরে উ বলেই কেঁদে উঠল। চেঁচিয়ে মিলিকে ডেকে উঠল, কিন্তু তখনই বিকট আওয়াজে সাউন্ড বক্সে গান বেজে উঠল। ফর্সা মুখশ্রী ব্যথায় নীল হয়ে উঠল। কপালে হাত দিতেই হাতে তরল পদার্থের অস্তিত্ব টের পেল। দাঁতে দাঁত চেপে দু হাতে শাড়ি ধরে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে নিয়ে টের পেল পায়েও ভীষণ ব্যথা পেয়েছে। কোনো রকমভাবে ওপরে উঠে দাঁড়ালো। অন্ধকার হাতড়ে দু পা এগোতেই অন্ধকারে কারো ছায়ার মতো অবয়ব দেখতে পেল। ইলমি চমকালো। দু পা পিছাতেই কিছু একটার সাথে পা লেগে ধপ করে মাটিতে পড়ে গেল। হাতে ছিলে যাওয়া অংশ কিছু একটা বিঁধে যেতেই চোখ মুখ খেচে বন্ধ করে নিল। তারপর আরও কয়েকজনের উপস্থিতি টের পেল। হঠাৎ কেউ একজন টর্চ চালাতেই অস্পষ্ট পাঁচজন অচেনা পুরুষের মুখ চোখের সামনে ভেসে উঠল। কিন্তু ইলমি চিনল না, কখনো দেখেছে বলে মনে হলো না।